আসসালামু আলাইকুম। আজকে ঘরোয়া পরিবেশে আপনাদের বুন্দিয়া বানিয়ে দেখাবো। দেখুন, আমি প্রথমে আগে একটি বক্স নিয়ে নিচ্ছি ছোট। সেই বক্সটা আমি একটা ভোমর দিয়ে ছোট ছোট করে কানা করে নিব। আমি এটাতে করেই বুন্দিয়াটা বানাবো আসলে, কারণ ঘরোয়াভাবে আমাদের যা থাকে সেটাই। আমি চা ইয়ে আছে, ছাঁকনি আছে, সেটা দিয়ে আবার ভালো হয় না। আমি এটাতে করে আপনাদের দেখাবো আমি কিভাবে বুন্দিয়া বানাই বাসায়। দেখুন, আমি এটা সুন্দর করে ফোঁটা করে নিচ্ছি, ঝাঁঝরিটা ঝাঁঝরি বানাই নেব সুন্দর করে। আমি ছোট্ট একটি বক্স নিয়েছি, এটাতে আমি পুডিং কিনে এনেছিলাম, ডাবের পুডিং। তারপরে বক্সটা আমি ইউজ করেছি এই কাজে। দেখুন আমার ঝাঁঝরি হয়ে গেছে সুন্দর করে। এখন আমি আসবো বেসনটা গুলাতে। দেখুন, আমি প্রথমে এক চিমটি লবণ নিয়ে নিলাম। আমি ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি, আর তারপর এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আগে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি হলো ঠান্ডা নর্মাল পানি আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি মেখে নেব, আস্তে আস্তে বেটারটা তৈরি করে নেব। দেখুন, আমি আস্তে আস্তে মেখে মেখে বেটার তৈরি করে নিচ্ছি। আমার বেটারটা দেখুন মাখা হচ্ছে কিভাবে। এভাবে আমি আস্তে আস্তে বেটারটা তৈরি করে নেব। আমার বেটার কেমন হয়েছে আমি আপনাদের এখন দেখিয়ে দিব। দেখুন, আমার বেটারটা এমন হয়েছে। এইভাবে বেটারটা রেডি করে নেবেন আপনারা। এমন পর্যায়ে হলে বেটারটা আপনার বুঝবেন রেডি হয়ে গেছে। এখন আসে আমি শিরাটা তৈরি করতে। দেখুন, আমি চুলায় পানি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে আমি এর ভিতর দার এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, কিছু এলাচ দিয়ে দিব, আর দুটো তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দিব ভেঙে। এদেন কয়েকটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে চিনি দিয়ে দিব। শিরাটা করে নিয়ে আমি রেখে তারপরে আমি বুন্দিয়া বানানো আপনাদের দেখাবো। ঘরোয়াভাবে বাজারে বুন্দিয়া হলো অনেক দাম, তিনশো টাকা কেজি, কিন্তু আমাদের ঘরে চিনি এবং বেসন থাকেই, ঘি সবার ঘরেই থাকে। আমরা যদি বানিয়ে নিয়ে নেই সহজেই কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। দেখুন, আমি এখানে তিন চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এটা একটু বড় চামচের পরিমাণ আমি চিনি নিয়েছি। দেখুন, এখন এটা ফুটে আসলে আমি এখান থেকে তেজপাতা, তারপরে এলাচ এবং লবঙ্গ, দারচিনি আমি তুলে ফেলে দিব। এই দেখুন, আমি এখন আসলাম, এখানে তেল আমার গরম করে ফেলেছি। আমার ওই বেটারটা রেডি। আমি বেটারটা দিয়ে এক ফোঁটা দিয়ে দেখছি তেলটা কতটা গরম হয়েছে। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে উপরেটা ভেসে উঠেছে, তাহলে মানে আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব, দেখুন এই যে দিয়ে দিচ্ছি আমি। এখন এইভাবে কি সুন্দর পড়তেছে, একটি একটি করে সুন্দর করে পড়তেছে। এভাবে পড়বে, তখন আমি আস্তে আস্তে ভেজে নেব। আসলে আমার তেলটা বেশি গরম হয় নাই, তারপর আমি দিয়ে দিয়েছি। তারপর দেখুন সুন্দরভাবে ভেসে উঠতেছে। এভাবে সুন্দরভাবে ভেসে বুদিয়াগুলো এত সুন্দর ফুলে হয়ে সুন্দর সুন্দর চেহারা হয়ে যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়।
ঝালমুড়ি আপনারা ছোলার সঙ্গে যদি একটু সামান্য বুদিয়া হয়ে দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া যায়, খুব মজা লাগে। আমার আমার এটা খুব ফেভারেট, এই জন্য আমি বুদিয়া ছাড়া তো আমি কখনো ছোলা মুড়ি দিয়ে খেতেই পারি না। মুড়িটা সামান্য পরিমাণ নেই আর ছোলা বুদিয়াটা সমান সমান নেই, নিয়ে আমার খেতে খুব মজা লাগে। এই তো আমার ভাজা হয়ে গেছে। আমি এই বলটি আবার ধুয়ে আমি আবার হলো গা এরপর বসাবো। এখন আমি এটা ভাজা হয়ে গেছে কিনা দেখুন, আমি নেড়ে চেড়ে দেখে তুলে ফেলবো। এই দেখুন আমার হয়ে গেছে ভাজা, আমি এখন তুলে ফেলছি। এই দেখুন আমি রসের ভিতরে সব দিয়ে দিলাম। এখন আমি আবার পুনরায় ঢেলে দিচ্ছি। দেখুন এই দেখুন আমি দুই তিন চামচ একবারে করে ঢেলে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর তাড়াতাড়ি পড়তেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে, এই জন্য পড়ার সঙ্গে সঙ্গে এগুলো ভেসে উঠছে। এই দেখুন ভাজা হয়ে যাচ্ছে সুন্দর করে। আমি এভাবে সবটুকু বেটারটা এভাবে বুদিয়া বানিয়ে শিরার মধ্যে দিয়ে দিব। এখন দেখেন আমি শিরার ভিতরে এটা তুলে ফেলবো। ভাজা হয়ে গেছে, খুব দ্রুত ভাজা হয়ে যায়, তেলটা যেহেতু গরম। সুন্দর একটু লাল লাল করে আপনার চাইলে দিতে পারেন। আর কালারফুল করতে চাইলে আপনার বেটারটার সঙ্গে কালো ফুড কালার মিশিয়ে আপনারা কালারফুল করতে পারেন। তা আমার কালারফুলের থেকে আমার নর্মাল এই কালারটাই ভালো লাগে। এই দেখুন আমার বুদিয়া হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন কি সুন্দর টিপ দিয়ে দেখাচ্ছি, রসে কি সুন্দর ভিজে টুপটুপা হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা এইভাবে ঘর বাসায় বানিয়ে খেতে পারেন রমজান মাসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।